নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করে নেব পৌষ সংক্রান্তির দিনের মা লক্ষ্মীর পুজো বিধি। এই বিশেষ দিনে মা লক্ষ্মীর বিশেষ নৈবেদ্য কিভাবে আমরা তৈরি করে নেব সেই ভিডিওই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করে নেব। তাহলে চলো শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর সামনে আমি সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছি। একটি জলচৌকির উপরে আমি লাল বস্ত্র পেতে তার উপরে মা লক্ষ্মীর জন্য আসন প্রস্তুত করে একটু ফুলের পাপড়ি গঙ্গার জল ছিটিয়ে আমি মা লক্ষ্মীকে স্থাপন করে দিয়েছি। মা লক্ষ্মীকে আমি শুদ্ধ বস্ত্র গঙ্গা জল দিয়ে স্নানাভিষেক করিয়ে নিয়েছিলাম। তোমাদের পেতলের মূর্তি হলে তোমরা দুধ দ্বারাও স্নানাভিষেক করিয়ে নিতে পারো, আর চিত্রপটও শুদ্ধ বস্ত্রে গঙ্গার জল নিয়ে মা লক্ষ্মীর স্নানাভিষেক করিয়ে নেবে। চন্দন সহযোগে একটি গাঁদা ফুলের মালা আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছি। আর এখানে রেখেছি দুটো লক্ষ্মী কড়ি আর মা লক্ষ্মীর আলতা, সিঁদুর ও গাছকৌটো। আর এখানে পৌষ মাসের শুরুতে যে আমি লক্ষ্মী ঝাঁপি তৈরি করেছিলাম সেই লক্ষ্মী ঝাঁপিটি এখানে আমি রেখেছি। এখানে আছে ধান, তিনটি নাবিশঙ্খ, তিনটি কড়ি, তিনটি পদ্মবীজ, একটি হলুদের গাঁট, একটি হরিতকি, এক ষোলো আনা ও একটি সুপারি। এখানে আমি ঘটে স্থাপন করে নেব, তার জন্য আমি ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি আর মাটি দিয়ে আমি এটা বানিয়ে নিয়েছি। সিঁদুরের গোলা দিয়ে আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি আর দিয়ে দিয়েছি পঞ্চশস্য। তোমাদের কাছে যদি মাটির এটা বানানো না থাকে তাহলে তোমরা যে কোনো শুদ্ধ স্থানের মাটি বা গঙ্গা মাটি দিয়েও মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিতে পারো। পুজো শুরু করার আগে আমি আচমন করে নেব। হাতে নিয়ে নিয়েছি গঙ্গার জল। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এবার হাত জোড় করে বলে নেব, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতপি বা যৎ সরেত পুণ্ডরীকাক্ষাং সবাচ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি প্রদীপ প্রজ্বলিত করে নেব।
জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার মা লক্ষ্মীর সামনে আমি ঘটে স্থাপন করে নেব। শঙ্খের ধ্বনি ও উলুর ধ্বনি দিয়ে সবসময় মা লক্ষ্মীর ঘটে স্থাপন করতে হয়। আমি একটি ঘটে সিঁদুরের গোলা দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি ও গঙ্গার জল দিয়ে ঘরটি পূর্ণ করে নিয়েছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার ঘটে কিছু মঙ্গল সামগ্রী দিতে হয়, তাই আমি দিয়ে দিচ্ছি একটি সুপারি, একটি লক্ষ্মী কড়ি আর একটি হলুদের গাঢ়। এখানে আমি একটি পিতলের আম্রপল্লব নিয়ে তাতেও মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। তোমরা চাইলে আমসরাও ব্যবহার করতে পারো। আমি পিতলের আম্রপল্লব ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি একটি পান পাতা, তাতেও আমি মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি। দিয়ে দিচ্ছি দূর্বা। এবার তোমরা সশিব ডাব, হরিতকি, সুপারি, কলা যে কোনো কিছু দিয়ে ঘটে স্থাপন করে নিতে পারো। আমি কলা দিয়ে ঘটে স্থাপন করে নিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দিয়ে দিলাম ঘট আচ্ছাদন। দিয়ে দিচ্ছি একটি চাঁদমালা। মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি শাখা, পলা ও নোয়া। সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি একটি পৈতে। এবার সর্বপ্রথম আমি সিদ্ধিদাতা গণেশের পুজো করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা আর লাল জবা। সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হে তবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি। ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। এবার আমি মা লক্ষ্মীর পুজো শুরু করব। সর্বপ্রথম আমি মা লক্ষ্মীর পদযুগল ধুয়ে নেব। এতৎ পাদ্যং ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, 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 এতৎ পাদ্যং ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। মা লক্ষ্মীকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী। এবার ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নেব। নিয়ে নিয়েছি দূর্বা ও পুষ্প।
এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্যৈ নমো নমঃ। জয় জয় পঞ্চদেবতা, জয় জয়। এবার নারায়ণের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে নেব। নিয়ে নিয়েছি তুলসী পাতা, দূর্বা ও পুষ্প। ওম হিং হিং শ্রী শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ওম হিং হিং শ্রী শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ওম হিং হিং শ্রী শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। হাত জোর করে মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র বলে নেব। পাশাখ মালিক ভঞ্জ শ্রীনিভাজ্যেয় সৌমেয় পদ্মাসনাস্তাং ধাস্যেয় শ্রীং ত্রৈলোক্য মাতরম গুরবর্ণং সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাম রোস্ক পদ্ম বঘ্রকরাং বরদাং দক্ষিণে তু। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর দ্বাদশ নাম শ্রোতম। ত্রৈলোক্যে পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণে তত ভবাময়া স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্ম পদ্মালয়ে সম্প্রদা শ্রীপদ্মধারিণী দ্বাদশ শৈতানি নমানি লক্ষ্মীং সংপূজ্য য পঠে তিস্ত্রিয়া লক্ষ্মী ভবে তস্য পুত্রাদেবে সহ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মোট তিনবার পুষ্পাঞ্জলি দেব। নিয়ে নিয়েছি বেলপাতা, দূর্বা আর পুষ্প। ওম নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপাণং শ্যামে ভূদর্শন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আবারও হাতে নিয়ে নিয়েছি পুষ্প, বেলপাতা ও দূর্বা। ওম নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপাণং শ্যামে ভূদর্শন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নিয়ে নিয়েছি মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের গোলাপ ফুল। এটি আমার ছাদ বাগানে আজকে ফুটেছে। ওম নমস্তে সর্বদেবানাং বরদর্শী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপাণং শ্যামে ভূদর্শন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার হাত জোড় করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র বলে নেব। ওম বিশ্বরূপাস্র ভজ্জাশ্রী পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার হাতে ধান ও দূর্বা নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে পাঁচালি পড়ে নেবে। পৌষ মাসের, পারলে বারো মাসেও পড়ে নিতে পারো। তারপরে সেই ধান ও দূর্বা মা লক্ষ্মীর ঘটে দিয়ে দেবে। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি বসার আসন প্রস্তুত করে দিয়েছি। আর এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নবান্ন প্রস্তুত করে নেব। নবান্ন প্রস্তুত করে নেওয়ার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম খই, দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। মা লক্ষ্মীকে নতুন ধানের চালের গুঁড়ো দিয়ে নবান্ন প্রসাদ তৈরি করতে হয়। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দেব কলা, দিয়ে দেব নতুন বাজারে ওঠা খেজুরের গুড়। এবার ওপর দিয়ে দিয়ে দিতে হবে সামান্য কর্পূরের গুঁড়ো। বেশি দিলে তেতো লাগবে, তাই সামান্য পরিমাণ কর্পূরের গুঁড়ো দিয়ে দিলাম। মায়ের ভোগে কর্পূরের গুঁড়ো দিতে হয়। মায়ের পানের জলেও দিয়ে দিলাম আমি সামান্য কর্পূরের গুঁড়ো। আর দিতে হবে দুধ, কাঁচা দুধ তোমরা দিয়ে দেবে। আমি আজকে দুধটা পাইনি, তার জন্য আমি দেখালাম না। দিয়ে দিচ্ছি আমি নারকেলের জল, দিয়ে দিচ্ছি মধু, আর দিয়ে দিচ্ছি ঘি। প্রস্তুত করে নিয়েছি আমি মা লক্ষ্মীর নবান্ন ভোগ। এবার আমি পুজো করে নেব, মা লক্ষ্মীর আরতি করে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী। ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, ওম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় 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 মা লক্ষ্মী। এবার আমি হাত জোড় করে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা জানিয়ে নেব যাতে আমার পুজো গ্রহণ করে ও আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে যেন মা লক্ষ্মী আমাকে ক্ষমা করে দেয়। হাত জোড় করে মা লক্ষ্মীর কাছে আমি নিজের মনস্কামনা জানিয়ে পুজো সমাপ্ত করলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। পৌষ সংক্রান্তির দিন এভাবেই নবান্ন দিয়ে মা লক্ষ্মীর পুজো আমরা সম্পূর্ণ করে নিয়ে মা লক্ষ্মীর কৃপা লাভ করে নিতে পারি। জয় মা লক্ষ্মী।
আশা করব আমার আজকের এই পুজো বিধি দ্বারা তোমরাও পৌষ সংক্রান্তির দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করে নিতে পারবে। জয় মা লক্ষ্মী। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। মা লক্ষ্মীর কাছে সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয়। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।